চট্টগ্রাম সরিহালদা ১ কোটি ১৫ লক্ষ টাকার বিল্ডিং আপনি একদম এই মাসের মধ্যে, ডিসেম্বর মাসের মধ্যে যারা কিনবেন একদম পাবেন ৬৩ লক্ষ টাকা, একদম ৬৩ লক্ষ টাকা। ৬৩ লক্ষ টাকায় আপনি কি পাচ্ছেন? ২ ঘন্টা জমি পাবেন, ৬ তলার ফাউন্ডেশন, নিচের তলার মধ্যে ১ ইউনিট কমপ্লিট করা আছে, ৬ তলার ফাউন্ডেশন এবং একতলার পুরো ছাদ হয়ে গেছে, নিচতলা ২ ইউনিট করে করা, ১ ইউনিট কমপ্লিট করা আছে। এই সুযোগ আর পাবেন না। বিশেষ টাকার প্রয়োজনে খুব বেশি বিপদে পড়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ১ কোটি টাকার উপরের বিল্ডিং মাত্র ৬৩ লক্ষ টাকা। শুধু বিল্ডিংটা নির্মাণ খরচ গেছে ৬৩ টাকা, জমির দামও নিচ্ছে না, কারণ মালিকের টাকার দরকার। রেজিস্ট্রিদাতা দুইজন বা এক না, রেজিস্ট্রিদাতা একজন, একজন মহিলা রেজিস্ট্রিদাতা। আপনারা খুব দ্রুত করবেন, ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন। খুব বেশি বিপদে পড়ে সিদ্ধান্ত নিয়ে খুবই টাকার দরকার। আপনারা ভিডিওটা শেয়ার করে ওনাকে সহযোগিতা করবেন, সাহায্য করার জন্য এগিয়ে আসেন প্লিজ। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, এরকম সস্তা জমির মধ্যে যারা বিনিয়োগ করতে চান, বিনিয়োগ করে আপনি এটা রেখে দিলে এই বিল্ডিংটা আমরা ৬ মাস পরে মিনিমাম ৯০ লক্ষ টাকা বিক্রি করতে পারবো। আপনারা যারা রেজিস্ট্রের বায়না অথবা রেজিস্ট্রি করেও অথবা পাওয়ার নিয়েও রাখতে পারেন, যারা ব্যবসা করতে চান, যাদের অলস মানি আছে, আপনি জমির ব্যবসায়িক হলেও করতে পারবেন, আপনি চাকরিজীবী হলেও করতে পারবেন, আপনি আদার্স যে কোনো ব্যবসায়িক হলেও করতে পারবেন, আপনি প্রবাসী হলেও করতে পারবেন, আপনি যদি রিটায়ার্ড পারসন হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। সততা স্বচ্ছতার সাথে যারা হালাল রোজগার করতে চান তারাই আমাদের সাথে ব্যবসা করার জন্য আমাদের অফিসে যোগাযোগ করবেন। জমির পরিমাণ ২ ঘন্টা, চট্টগ্রাম পতেঙ্গা সরিহালদার আশেপাশে, একদম কলেজ রোডে এই বিল্ডিংটি, পতেঙ্গা কলেজ রোডে। যাতায়াতের রাস্তা হলো ৬ ফিট। ভিডিও দেখতেছেন, আশেপাশের এনভায়রনমেন্ট দেখতেছেন এবং ছাদের রডগুলো সব আপনাদেরকে দেখিয়েছি। ৬ তলার ফাউন্ডেশন করা আছে, একতলা রেডি আছে, নিজের থাকার জন্য করছিল, কারণে অকারণে বিপদে পড়ে এখন বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। একদম ৬৩ লক্ষ টাকা ডিসেম্বর মাসের প্যাকেজ, ডিসেম্বর মাসের প্যাকেজ। খুবই দ্রুত করবেন, চলে আসবেন আমাদের বন্দরটিলা অফিসে, চলে আসবেন আমাদের বন্দরটিলা অফিসে, আমাদের বন্দরটিলা অফিসে এসে যোগাযোগ করবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের বন্দরটিলা অফিসের আন্ডারে আরও অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট রয়েছে, আপনারা যোগাযোগ করেন। যারা বিক্রি করতে চান তাদেরকেও আমরা খুবই ভালো দামে বিক্রি করে দেব। যত বড় জমি হোক, যত ছোট জমি হোক, যত বড় বিল্ডিং হোক, যত ছোট বিল্ডিং হোক, আমরা আপনাদেরকে বিক্রি করে দেব। মেল ফ্যাক্টরি সহ আপনি কী বিক্রি